আসসালামু আলাইকুম। একটি ফেসবুক পেজ কিভাবে ডিএক্টিভ করে রাখতে পারেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। প্রথমে আপনি ফেসবুক পেজে চলে যাবেন, আসার পর প্রোফাইলে ক্লিক করবেন, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেট পেজ এটা সিলেক্ট করা থাকবে, তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করছে। মূলত আপনি কি কারণে পেজটা ডিএক্টিভ করবেন সেটা এখানে উল্লেখ করে দিতে পারেন। আমি প্রথমটি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে ক্লিক করবেন। আপনি পেজটি কতদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখবেন সেটা এখানে সেট করে দিতে পারেন। এখান থেকে থ্রি ডেজ সিলেক্ট করে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে ডাউনলোড ইনফো নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আপনার ফেসবুক পেজের সকল ফটো ভিডিও ডাউনলোড করে রাখতে পারবেন। আমি আপাতত কিছুই করছি না। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর ডিঅ্যাক্টিভেট পেজ, এখানে ক্লিক করে তিন দিনের জন্য পেজটা ডিঅ্যাক্টিভ করে দিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।